Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হলো সোমবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় পৌনে আটটা। তো এখন থেকেই ব্লগটাকে শুরু করলাম। তো আজকে সকালবেলাতে খুব একটা বৃষ্টি হয়নি, কিন্তু একটা মেঘলা ওয়েদার তো ডেফিনেটলি আছে। এমনিতে গরমে যেভাবে মানে রোদটা ওঠে সেই রোদটা কিন্তু একদমই নেই। তো কুহুকে স্কুলে দিয়ে এলাম। দিয়ে আসার পথে এক প্যাকেট দুধ আর একটা ছোট আমুলের দইটা নিয়ে এলাম। এই ছোটো আমুলের দইটা না খুব ভালো লাগে খেতে। এমনি টক দইটা ভালো লাগে, কিন্তু এটা না কি জানি কেন খুব একটা টক লাগে না, বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে, ওই জন্য নিয়ে এলাম। এসেই আগে প্যাকেটে দুধটাকে গরম করতে দিলাম। তারপরে আমার বরের জন্য, মামুনির জন্য আর মাসির জন্য জলখাবারটা বসাচ্ছি। একটু মুসুরি সেদ্ধ করে দিচ্ছি আলু দিয়ে। এটা করতেও যেমন খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব হেলদি, মানে বেশি তেল মশলার কিছু ব্যাপার নেই। সামান্য এক চামচের মতন তেল দিই, তোমরা চাইলে নাও দিতে পারো, ওপর থেকে কাঁচা তেলও দিতে পারো। আর একটু লঙ্কা, নুন আর একটু সামান্য মিষ্টি দিয়ে এটাকে সেদ্ধ করে নিলেই ব্যাস, মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে কিন্তু সকালবেলাতে চা খাইনি। অ্যাকচুয়ালি কী বলতো, দুধ খাওয়ার অভ্যেসটা অনেকদিন আগে ছাড়া হয়ে গেছে, কিন্তু না হঠাৎ করে কী মাথায় চললো মনে হলো সকালবেলা একটু দুধটা খাই। যদিও বা স্কুল বা কলেজ যেতাম এই হরলিক্স খেয়েই, তো একটা ছোটোবেলাকার অভ্যেস আছেই, মাঝখানে একটু ছাড়া হয়ে গেছিলো, চায়ের নেশাটা ধরে ফেলেছিলাম মামনির সাথে, এখনও আছে, খুচখুচ করছে মানে মনটা যে একটুখানি চা খেলে ভালো হতো, কিন্তু সেটাকে একটুখানি দমিয়ে রেখে আজকে মানে হরলিক্সটা খাবো। গুলে রাখলাম, কিন্তু দেখছি দুধটা তো এই সদ্য গরম করেছি, ভীষণ গরম আছে, তো সেই জন্য ভাবলাম আগে কাপড়টা কাচতে দিয়ে আসি নিচে। বিছানার চাদরটাও তুলি, বৃষ্টি যেহেতু পড়েনি তাহলে কি আমি পরে মানে তাড়াতাড়ি মিলে দিতে পারবো আর পরে তুলে নিতে পারবো। কিন্তু গিয়ে দেখছি বাপি বাসি কাপড়গুলোকে চালিয়ে দিয়েছে, এখনও পনেরো মিনিট বাকি মেশিনে কাচা হতে। তো নিচে রেখে দিয়ে চলে এলাম, আগে এই আগেরগুলো কাচা হয়ে যাক, তারপরে আমারগুলো না হয় দেবো। তখন এসে দেখছি যে এখন হরলিক্সটা ঠান্ডা হয়নি, তবু একটু ফু দিয়ে দিয়ে বসে বসে খেলাম, একটু জানলার ধারে বসে যে চিন্তা করছি এর পরের কাজগুলো কী করতে পারি, কারণ কুহু আসার আগে কাজগুলোকে যতটা পারি সামলে নিই। দেখি যে কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, যেমন তার মধ্যে চিনি, চিনিটা ঢেলে রাখলাম, তারপরে ডাল ঢেলে রাখলাম, আর তারপরে ছাতুটা লাগে, সেই ছাতুটাকে ঢেলে রাখলাম। কুহু একটু বেশি করে ছাতু খায়, আমরাও ছাতুটা খাই রাতের দিকে, ওই ছাতু মাখা বা রুটির সাথে একটু নিই, আর বাপি ওরা ভাতের সাথে নেয়। হলুদটা শেষ হয়ে গেছিলো, হলুদটাও ঢেলে রাখলাম। দেখো কাল রাতে বাজার গেছিলো, তো বাপি সে তখন এই তরকাটা এনে দিয়েছিল, কিন্তু এতটা তরকা যেন তো বাঁচে না। যে দোকান থেকে এনেছিল হঠাৎ করে দেখছি কি খুব নুনটা বেশি দিয়ে দিয়েছে। আমার বর কোনো রকম একটু খেলো, আমার মা কালকে একটু চিকেন পাঠিয়েছিল, তো সেই চিকেনটা দিয়ে আমি রুটিটা খেলাম, কিন্তু না হলে আমি এত নুন কাটা আমি একদম খেতে পারিনি। আমার বর যে কী করে একটু একটু করে খেলো কী জানি, তো যার জন্য এতটা কিন্তু থেকে গেছিলো, ওটা রেখে দিলাম। পিঙ্কিদি যদি পারে খাবে, নাহলে বাইরে কোথাও ফেলে দেবে, তো সেই জন্য একটা কৌটো করে রাখলাম। তারপরে আগে ভাতের চালটা নিয়ে এলাম, ধুয়ে রাখলাম, মানে একটু ভিজিয়ে রাখলাম কুহুর জন্য। এই প্রসেসটা তোমরা তো জানো আমি কী করি না করি। তারপরে ভাবলাম চাদরটাকে পেতে নিই। তো একটু গান শুনছি, প্রার্থনা প্রভু যিশুর, তো গান শুনতে শুনতে বিছানাটাকে তুলছি, মনটাও ভালো লাগে। দেখবে গান শুনতে শুনতে কাজ করলে কিন্তু মানে কাজটাও বেশ সুষ্ঠুভাবে হয়ে যায়, আর প্রভুর গান শুনলে তো মন এমনি শান্তি থাকে। তো তারপর ভাতটাকে এখন চাপালাম। একটু লেট করেই ভাতটা চাপাই, কারণটা হচ্ছে যে একটু গরম থাকে, নাহলে কী বলো তো বেলার দিক করে না তোলার ভাতটা ঠান্ডা হয়ে যায়, তখন ভালো লাগে না। আর দেখো এদিকে বাপি আজকে খাসির মাংস এনেছে, এখন আবার রেগুলার একটু খাসির মাংস হচ্ছে।
ওইদিকে ভাতটা চাপালাম, মামুনি কাটাকাটি করছে মাংসের জোগাড়ে। তো ভাবলাম যে এখন আপাতত দশ মিনিট ফাঁকা আছে। তো কালকে সন্ধ্যাবেলাতে একটু বাজার যাওয়া হয়েছিল, তো বাজার থেকে মাসির পুজোর বাজারটা করে দেওয়া হলো। মানে যে থাকে আমার মেয়েকে যে দেখে, অ্যাকচুয়ালি অনেক বছর ধরেই আছে, কুকুর যত বছর হলো সাড়ে চার বছর, তো সাড়ে চার বছর ধরেই আছে মাসি, নিজেদের মতন হয়ে গেছে। তো সেই হিসেবে দেখাও হয় না যে কাজের লোক বা কিছু, তো যতটা আমাদের সামর্থ্য সেই অনুযায়ী পুজোতে দেওয়া হয়। এমনি অন্যান্য ওকেশনে আলাদা ব্যাপার, সেগুলো তো আলাদা আছে, পয়লা বৈশাখ ওগুলো তো আছে, কিন্তু পুজোর সময় যেমনভাবে আমরা নিই মানে তাকেও দেওয়ার চেষ্টা করি। তো ভাবছি যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে, কি কি মাসির জন্য কেনা হয়েছে না হয়েছে। তো প্রথমেই দেখো মাসির জন্য এটা একটা ভালো শাড়ি, এই কালারটা বেশ সুন্দর, ক্যামেরাতে কেমন আসছে বুঝতে পারছি না। তো কালারটা আমি কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো, তবু একবার দূর থেকে একবার দেখে নাও, ঠিক আছে? কাছ থেকে দেখালে মনে হয় বেশি সুবিধা হবে না দেখতে, কালারগুলো ভালো করে বোঝা যায়, বেশ সুন্দর। আর সমস্ত জামা কাপড় মানে শাড়ি টাড়ি কেনা হয়েছে মাসির জন্য মোহন ক্লথস থেকে। মোহন আর বিনগাটি আসানসোলের খুব ভালো মানে শাড়ির অ্যাকচুয়ালি দোকান, তো ওখান থেকেই যখনই আমরা শাড়ি টাড়ি কিনি ওখান থেকেই কিনি। তো দেখতে পাচ্ছ কালারটা একদম মেহেন্দি কালারটা ভীষণ পছন্দ করে, মাসিও পছন্দ করে, মামুনি আমি সবার পছন্দ এই কালারটা, তো সেই জন্য এই কালারটাকে নিয়েছি। কাছ থেকে একেবারে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কালারটা হচ্ছে এইরকম শাড়িটা, হ্যাঁ অল ওভার কাজ আছে, বেশ সুন্দর একটা ডুয়েল টোন আছে। আলোটাতে আবার কাছ থেকে আবার অন্যরকম কালার লাগছে, কেমন নেতা নেতা লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি খুব গ্লসি কাপড়টা। এই দেখো শাড়িটা একটা ডুয়েল ফিনিশ আছে। এটা একটা শাড়ি, এটা ভালো শাড়িটা দেয়া হয়েছে।
আর মাসি একটুখানি ছাপা শাড়ি পরতেই বেশি পছন্দ করে, তো যাই হোক একটা ভালো শাড়ি পুজোতে না দিলে ভালো লাগে না, তো সবগুলোই মোহন থেকেই নেওয়া। তো দেখো একটা ব্ল্যাকের ওপরে, মাসির এগুলো সমস্ত পছন্দের কালার, ঠিক আছে, ব্ল্যাক, মেহেন্দি, ব্লু, এইগুলো। তো ব্ল্যাকের আমি আর বার করছি না, ঠিক আছে, কাজটা অনেকটা বেড়ে যায়। তো এই একটা দেখো ব্ল্যাক কালারের শাড়ি, বুঝতে পারবে মনে হয় তোমরা কালারটা। এটা হলো ছাপাটা, এটা একটা, তারপরে এটা একটা মেহেন্দি কালার, খুব সুন্দর কালারটা কিন্তু। এটা আমার শাশুড়ি মায়ের খুব পছন্দ ছিল, বললো না কাউকে যখন দিচ্ছি তখন ভালোটাই দেওয়া ভালো, অমনি বেছে বেছে দেওয়াটা ঠিক নয়, তো সেই জন্য এইটা একটা পছন্দ করা হলো, আমরাই পছন্দ করছিলাম এই শাড়িটা, বেশ সুন্দর লাগছে কিন্তু। এটা একটা মেহেন্দি কালার। তারপরে এটা একটা নিয়েছি, দেখো প্রিন্টটা দেখলেই বুঝতে পারবে কেমন ধরনের হবে। এই দেখো এইটা পুরোটা শাড়িটার প্রিন্টটা, ধরো গাড়ি যাচ্ছে খুব আওয়াজ না হলে। এই দেখো শাড়িটার প্রিন্টটা এটা হবে হলুদের ওপরে ব্ল্যাক, মানে আঁচলটা বেশ সুন্দর ছাপটা কিন্তু। এটা একটা শাড়ি, তারপর আর একটা অরেঞ্জ কালারের ছাপার শাড়ি। এই দেখো শাড়িটা, শাড়িটা বেশ ভালো লাগছে না? তো এই একটা অরেঞ্জ কালারের শাড়ি, এই একটা শাড়ি, এই একটা শাড়ি, এই একটা শাড়ি, ঠিক আছে। আর এটা একটা ভালো শাড়ি, ঠিক আছে। এগুলো ওই ছাপার শাড়িগুলোর সাথে ব্লাউজ, ভালো শাড়িটার ব্লাউজটা নেওয়া হয়নি কারণ এটাতে পিস আছে, তখন পিসটা দিয়ে বানাবে মাসি। তো এই দেখো এই একটা সব রিঙ্কু থেকে নেওয়া হয়, এটা একটা ব্লাউজটা, এই একটা ব্লাউজ, তো এই একটা ব্ল্যাক শাড়িটার সাথে এই ব্লাউজটা, তারপর এই একটা ছাপার ব্লাউজ। তো এই চারটে ব্লাউজ, চারটে শাড়ি আর একটা ভালো শাড়ি, আর সাথে তো মানে পেটিকোট তো আছেই, বুঝতেই পারছো। তো এই দুটো নেওয়া হয়েছে। তো মাসির জন্য এই কটাই পুজোর বাজার করে দিয়েছি। কোথাও গেলে যে কুহুর জন্য নেওয়া হবে না সেটা তো ভাবা ভুল একেবারে। তো ওর জন্য দেখো দুটো ড্রেস কিনে এনেছে, একটা স্কার্ট মানে এটার সাথে, আর আমি আমার গায়ে লাগিয়ে দেখাচ্ছি, আর এই স্কার্টটার এই টপটা, ঠিক আছে, এই দুটো বোঝা যাবে, এমনি করে আমি এক হাতে দেখাচ্ছি। এই একটা, এটার সাথে স্কার্টটা, ঠিক আছে, এটা একটা ড্রেস। আর একটা হোয়াইট কালারের ড্রেস এনেছে ওর জন্য, কালকেও একবার পরে পরে নষ্ট করছে, ওটাকে আবার ঢুকিয়ে দিতে হবে। ওর ফিফটিন্থ অগস্টের জন্য স্কুলে প্রোগ্রাম আছে, থার্টিন্থ অগস্ট মানে কালকে, তো সেই জন্য একটা হোয়াইট কালারের জামা দরকার, সেই জন্য এই দেখো হোয়াইট কালারের একটা জামা ওর জন্য কিনে আনা হয়েছে। এই হোয়াইট কালারের একটা জামা আর এইটা একটা, ওর জন্য আবার দুটো জামা। ওর যে কত জামা কি করবে ভগবান জানে। পুজোর জামাগুলো তো এখন ওদেরকে দেখাইনি, একটু পুজোর সময় দেখাবো। তো দেখো এই দুটো জামা এনে দেওয়া হয়েছে কুহুকে কালকে।
জামা কাপড়গুলো সমস্ত মাসির হাতে দিয়ে দিলাম। এরপর মাসি এগুলোকে ফলস পিকো করতে দেবে, যা যা দরকার সেগুলো করবে। তো রান্নাঘরে এলাম, এসে আবার একটুখানি পাউরুটিটাকে ঘি ঘি দিয়ে সরি বাটার দিয়ে একটুখানি ভেজে নিলাম। এখন যেন তো চিনি দিয়ে বাটার দিয়ে ভেজে খেতে কিন্তু বেশ ভালো লাগছে। ভাবলাম ডিম খাবো একটা, কিন্তু আর না ডিমটা চাপালাম না। এবারে এরপরে আবার আলাদা করে যেন তো কাজের মাঝখানে বসা যায় না। এই জামা কাপড় দেখাতে গিয়ে আমি ডিমটা না সেদ্ধ করতেই ভুলে গেছিলাম। তো এখন আবার দেখো পাউরুটিটা খাচ্ছি, তারপরে আবার ডিম সেদ্ধ হবে, তারপরে আবার খাবো, তখন আর খাওয়া হয় না, সে রেখে দিই দুপুরবেলা আবার থাকে। তো আমি ভাবলাম যে একটা দিন বাদ দিলে কিছু হয় না। তো ওই পাউরুটি আর একটা কলা নিয়ে নিলাম। আজকে আসার পথে না কলাও নিয়েছিলাম, তো ভালোই হয়েছিল। কলাটা থাকলে কি আমাদের জলখাবারে হয়ে যায়, আর কুকুকেও দিয়ে দিই কলাটা, ও খেতে খুব ভালোবাসে। এরপর পিঙ্কি দি এলো, পিঙ্কি দিকে এখন জলখাবারটা দিচ্ছি। পিঙ্কি দি আজকে আবার মানে সোমবার করেছে, তো আমি ভুলে গেছিলাম যে সোমবার পিঙ্কি দি করে, অ্যাকচুয়ালি অতটা মাথায় ছিল না যে মুসুর ডালটা খাবে না, আজকে নিরামিষ খাবে। তো মামুনি একটুখানি টমেটো কেটে দিল, শসা কেটে দিল, আর আমি এখানে একটু তেল দিয়ে আর চানাচুরটা দিলাম, মানে সেও ভাজাটাকে দিলাম। তো পিঙ্কিদির হয়ে গেল খাওয়া। এইদিকে আমি একটু সবজি কেটে নিলাম, বরবটি, আলু, কুমড়ো আর বড়ি দিয়ে একটা তরকারি করব। আর এদিকে দেখো সুখদেব কাকু এসেছে, ছাদটাকে ভালো করে একটুখানি ছাদ মানে পরিষ্কার করে দিয়ে গেল। সামনাসামনি আমি আর মামনি মিলে ছাড় দিয়ে দিই, কিন্তু এরকম সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে না ওইভাবে পারি না, ওই জন্য সুখদেব কাকুকে সপ্তাহে একদিন করে ডাকি, মানে ছাদ, বাথরুম, উঠোন, বাগান এগুলোকে পরিষ্কার করে দেয়। একার দ্বারা যেন তো হয়ে ওঠে না, তো কোমরে ব্যথা হয়ে যায় ওই জন্য। তো এইদিকে খাবারে আজকে খুব একটা ঝামেলা নেই, খাসির মাংস হবে, ওই একটা তরকারি হবে, আর ডাল আর ভাত, আর কুকুর জন্য একটু আলু সেদ্ধ হবে। তো এইদিকে দেখো মামনি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছে, আর আমি ডালটা সকালবেলাতেই সেদ্ধ করে রেখেছি। শুধু দুরকম ডাল ছোকা হবে, একটা পেঁয়াজ দিয়ে, একটা পাঁচ ফোড়ন দিয়ে। পেঁয়াজ দিয়ে আমার বরের জন্য, বাপির জন্য, আর আমার মেয়ের জন্য হবে এম নর্মাল।
আজকে তো ম্যাম বলেছিল কালকে প্রোগ্রাম আছে, হোয়াইট কালকে ফ্রক পরে আসবে, ঠিক আছে? ফ্রক কালার ফ্রক পরে আসবে, হোয়াইট প্যান্ট আর ইমকল হোয়াইট ইমকল কালো জুতো আর সুন্দর করে চুল বেঁধে দেবে আর সুন্দর হোয়াইট হ্যাট।
ঠিক আছে, কালকে হুম বাহ, বলেছে তো তোমাকে এইভাবে, ঠিক তো?
হ্যাঁ, কালকে টিউশন যাবো না।
টিউশন যাবে না কেন? টিউশন তো বিকেলে আছে, তোমার প্রোগ্রাম তো সকালে আছে। আর ব্যাগ নিয়ে যেতে বলেছে কালকে তোমাদেরকে?
আমি ঝিনুক মন্ডলকে বলছি আমার একটা সুন্দর ফ্রক ড্রেস আছে।
তোমার সুন্দর একটা ফ্রক ড্রেস আছে, ঠিক আছে, ওটা বিকেলে পেয়ে যাবে, ঠিক আছে?
হুম,
ওটা আমি কাচতে দিয়ে দিয়েছি তো,
তুমি তুমি আমাকে দাও, আমাকে
দেবো তো বিকেলে দেবো, তুমি তো কাল পড়েছো।
আমি নেবো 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 নেবো।
অমনি কয় না, ড্রেস ছাড়ো, ড্রেস ছাড়ো।
দাও না একটু
দেবো তো, বিকেলে দেবো। টিফিন খেয়েছো তুমি? টিফিন খেয়েছো? নিজের হাতে খেয়েছো না আন্টি খাইয়ে দিয়েছে? কেন তুমি নিজে খেতে পারো না কেন? তুমি তো ঘরে নিজে খাও।
কাজের ফাঁকে ফাঁকে মেয়ের সাথে একটু করে গল্প করে আসি, কারণ কী বলতো, ও এসে না ওর অনেক কথা থাকে, স্কুলে কী হয়েছে না হয়েছে, আর একটু না শুনলেও যেন তো হয় না, বাচ্চাদেরকে না ইম্পর্টেন্স দিতে হয় কথা বলাতে, তবে না তারা একটু কমিউনিকেশান স্কিলটা ওদের ভালো হয়। দেখো এদিকে এখন মাছ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিলাম, তারপরে বড়িটা ভেজে নিয়েছি, এরপর সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি, একটু টমেটোও দিয়েছি, লঙ্কাও দিয়েছি, তারপরে একটু আঁচটা বাড়িয়ে ভালো করে ভেজে দিচ্ছি।
মোছামুছির কাপড়
কত কাপড়।
এটা সব ঘরেই থাকে, কিন্তু সবাই দেখায় না।
হ্যাঁ তাকে তো অবশ্যই হাত মোছার জন্য, একটু কাপড় মানে থালা বাটিটাকে মুছে দেওয়ার জন্য।
থাকে থাকে না, হ্যাঁ, হাত মোছার জন্য সব ঘরেই থাকে এগুলো। এগুলোকে একটু সার্ফ দিয়ে ধোয়া হয়েছে, মানে গ্যাস ট্যাস মোছা টোছা, গ্যাসের তলা মোছা, এগুলো তেল চিটে থাকে না, এগুলো।
হুম, ন্যাকড়াটা দরকার। হ্যাঁ, আর বাটিতে একটু জল থাকলে মুছে দেওয়া, কড়াই মুছে দেওয়া লাগে লাগে।
হ্যাঁ মোছা, হুম থাকে লাগে, কিন্তু দেখায় না অনেকে। যারা একটু শৌখিন তারা একটু বেশ ভালো ভালো দেখায়। আর আমাদের মধ্যে আমরা বাপাতি বাঙালি, তার জন্য এইসব ছিঁড়ে এইসব দেখা।
হ্যাঁ, টাওয়াল রাখি আমরা তো একদম পাতি বাঙালি, কাপড় ছিঁড়ে গামছা ছিঁড়ে লাগা।
মামুনির সাথে গল্প করতে করতে সবজিটা ভাজাও হয়ে গেল, তারপরে বড়িটা দিয়ে দিলাম, লঙ্কাটা দিলাম, তারপরে নুন হলুদ আর চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর দিলাম একটু জিরে গুঁড়ো, ব্যাস আদা টাদা কিচ্ছু দেবো না। এইভাবে তরকারিটা করলে কিন্তু বেশ ভালো লাগে। এটা না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, আমার মায়েরটা তো বেশি ভালো হয়েছিল, আমারটা ওই মোটামুটি হয়েছে ওই আর কি। ভালো মতন একটু কষিয়ে দিয়ে জল ঢাললাম। আর এটা না চন্দ্রমুখী আলু দিয়েছি, তো তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায়, কারণ কুমড়ো বলছি বেগুন বরবটিগুলো কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য একটু চন্দ্রমুখী আলুটা দিলে তাড়াতাড়ি হবে তরকারিটা। আর উপর থেকে একটু ভাজা মশলা দেবো বলে জিরেটাকে ভেজে নিলাম, তারপর এটাকে গুঁড়ো করে নেব। এইদিকে এখন আমি সেদ্ধ বসাতে দিচ্ছি, লাল আলু সেদ্ধ আর আলু সেদ্ধ আমার মেয়ের জন্য। ভাতও হয়ে গেছে, ডালটাও ছোকা কিন্তু হয়ে গেছে আজকে।
দেখ, ও আমার বিয়ের ফটো দেখ, দেখা আমার মা, দেখ কতটুকু ছিলাম, কতটুকু ছিলাম দেখ,
হ্যাঁ এ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো আমার শাশুড়ি মা। বাপরে গলা তোর পড়ার সময় তোর গলাটা কোথায় যায় জানি না।
এই দেখ কত ফটো। এই দেখ তোর বরের ফটো দেখ।
এটা দেখো আমার বর, এটা ছোট্ট মতো, এটা আমার মামুনি। আর এটা দেখ সব কেড়ে নিচ্ছে মেয়েটা, মানে
আমার সামনে নিচে
আরে নেয়নি মা, ব্লগ
দেখছো তো, বাপরে।
আমার বাড়ি নিচে সব সব
করছে মা, ব্লগ এটাও ধর, এটা ধর, এটা
এই দেখো আমার বর, এটা দেখো কত ছোটবেলাতে, দেখতে পাচ্ছ বর। এটা
আমার কেন নিয়ে নিচ্ছে সব ফটো?
এটা দাঁড়া এক মিনিট, দাঁড়া এক মিনিট দাঁড়া। এটা হলো দেখো দেখো একটা জিনিস এতগুলো ফটো, কিন্তু একটা জিনিসও দেখতে দেবে না।
দেখা এখানে
হ্যাঁ ফটো, ও বাপরে কেড়ে নিচ্ছে, খুব হিংসুটে হয়েছে এটা একটা।
ওইটা মামা, এটা মামা, খুব হিংসুটে, খুব হিংসুটে। হ্যাঁ নিয়ে
আসবি মেয়ে আমার জিনিস নিবি, তখন আমিও তোকে চিৎকার করে দেখ কি করবো।
এটা আমার শাশুড়ির শাশুড়ি নি।
না।
ফটো ফটো দেখলাম, তারপরে স্নান করতে যাব। কুহুর এই স্নান হয়ে গেছে, তো ভাবলাম যে মুখে একটা ফেস প্যাক করে লাগাই, একটু নিজের জন্য যত্ন না নিলে তো হবেও না, সামনে পুজো তো চলেই এলো। একটু বেসন, মধু আর দই নিলাম, হলুদটা নেই জানো তো, মুখে মাখার যে হলুদটা সেটা থাকলে একটু ভালো হতো, দিলে কোনো ব্যাপার না, দিলে ভালো, না দিলেও কোনো ব্যাপার নয়। তো ওই ফেস প্যাকটা বানিয়ে এখন লাগাবো। দেখছি যে মামুনি মাংসের একটা গন্ধ উঠছে রান্নাঘর থেকে, তো না এসে আর পারলাম না। খাসির মাংসের গন্ধ কিন্তু বেশ ভালো লাগে কষা কষা। আমি মামুনিকে বললাম আমার জন্য কষাই তুলে রাখবে। তারপর ঘরে এসে এখন ফেস প্যাকটা ভালো করে লাগাচ্ছি। মাঝে মাঝে যেন তো নিজের জন্য একটুখানি যত্ন নিতে হয়, না হলে না মানে কাজের সাথে সাথে যদি নিজেকে একটু সুন্দর করে রাখা যায় না, তাহলে দেখবে মনটাও বেশ ভালো লাগে। আমি তো এখন এটাই মানে রেজলিউশন নিয়েছি, নিজেকে একটুখানি সময়, নিজের জন্য একটু সময় বার করবো। সব সময় না মানে এই চিন্তা ভাবনা কাজের মধ্যে থাকলে না নিজেকে একদম হারিয়ে ফেলা হচ্ছে জানো তো। আর মানে আর বয়সের আগে বেশি বয়স চলে আসবে বেশি চিন্তা ভাবনা করলে। তো এটা না একটা আমি প্রতিশ্রুতি নিয়েছি নিজের জন্য হলেও সারাদিনে দশ থেকে পনেরো মিনিট কিন্তু নিজের জন্য বার করতেই হবে। এর মধ্যে দেখলাম তরকারিটা হয়ে গেছে, এখন আমি বাটিতে ভালো করে ঢেলে রাখলাম আর উপর থেকে ভাজা মশলাটাকে দিয়ে দিলাম। তারপরে স্নান করতে গেলাম, দুটো বাজছে, কুকুরকে তার আগেই খাওয়ানো হয়ে গেছে। বাপি আর আমার বর খেতে বসে গেছে, আমি এখানে এখন খেতে বসবো। নিয়েছি বলতে ভাত, ওই তরকারিটা আর কষা কষা খাসির মাংস, একটু চর্বি আর মেটে খেতে পছন্দ করি তো সেটাও নিয়েছি। এদিকে আমার মেয়ে এখন জল খাচ্ছে। তো এই হলো আজকের গল্প বন্ধুরা। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ subscribe করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। টাটা।